ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা Suzuki Gixxer S F F I A B S একটা বাইক নিয়ে, দু হাজার চব্বিশ মডেলের এসএফ বাইক। যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাইকটা কিন্তু শোরুম থেকে কেনা আর আমাদের কাছ থেকে কেনা একই কথা হবে, মানে একেবারে নতুন কন্ডিশন। যারা একেবারে নতুন কন্ডিশনে এসএফ বাইক খুঁজতেছেন তারাই কিন্তু এই বাইকটার জন্য কল করবেন। তো বাইকটা হচ্ছে Suzuki Gixxer S F F I A B S দুই হাজার চব্বিশের মডেলের বাইকটা। দুই হাজার চব্বিশ সালের ছয় মাসে হচ্ছে শোরুম থেকে বাইকটা কেনা হয়েছে। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফ্রেন্ড, যাদের হচ্ছে এই সুজুকি জিক্সার এসএফ বাইকটা লাগবে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দুই হাজার চব্বিশ মডেলের এসএফ বাইক, আপনার দেখেন নিউ মডেলের স্টিকারের বাইক। যাদের আসলে এই বাইকটা দরকার হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আসলে নতুন শীত পড়তেছে এবং আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাইতে হয়, অনেক সময় শীতের কাপড় চোপড় নেওয়ার মনে থাকে না, যার কারণে অনেক সময় মানে আর কি একদম গলা বসে গেছে। তো যাদের সুজুকি জিক্সার বাইক লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজার। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুযোগ রয়েছে। অবশ্যই যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন একবার সুন্দর একটি S F bike F I A B S. Hello friends, তো আপনাদের কিন্তু দেখাচ্ছি সেই সুজুকি জিক্সার এসএফ বাইকটা। এই বাইকটা কিন্তু ব্ল্যাক কালারের জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যারা আসলে এই ধরনের বাইক আপনারা খুঁজতেছেন যে এসএফ বাইক নিউ মডেল নতুন কিনবেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখেও তাদের কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। নিউ কন্ডিশনের সুজুকি জিক্সার এসএফ বাইক নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম দু হাজার চব্বিশ মডেলের। যারা এই গাড়িগুলো পছন্দ তারাই কিন্তু কল করবেন। তো সবার আগে দেখা হচ্ছে বাইকের সামনের যে মাথার কন্ডিশনটা, এরপরে চলে যাব বাইকের মাঠঘাটে। দেখেন চাকার এখনো পর্যন্ত কিন্তু নীল দাগটা রয়েছে, ঠিক আছে। দেখেন, তো যদি এই পাশ থেকে দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে, কোথাও কোনো স্পট আপনারা পাবেন না, যেহেতু নিউ কন্ডিশনের বাইক চব্বিশে কেনা। দেখেন এটা হচ্ছে বাইকের সামনে ডিস্কের কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে নিচের কন্ডিশনটা, দেখেন সুজুকি এবং হান্ড্রেড পার্সেন্ট এক হাজার এম এল এর বাইক। দেখেন একদম নিউ কন্ডিশন। যারা নতুন কেনার জন্য খুঁজতেছেন যে Suzuki Gixxer S F F I এই বাইকটা কিনবেন নতুন, তাদের জন্য কিন্তু ভালো হবে। শোরুম থেকে না কিনে আমাদের কাছ থেকে কিনলে অনেক টাকা সেভ হবে আপনাদেরকে। দেখুন তো এটা হচ্ছে বাইকের, দেখুন তো বাইকের সঙ্গে দুটা চাবি কিন্তু রয়েছে একদম ইনটেক, এবং কত কিলো চলেছে সেটা দেখাবো। তিন হাজার পাঁচশো সাতানব্বই কিলোমিটার চলেছে, একদম অরিজিনাল সুপার ডুপার কন্ডিশনের কিন্তু একটা এসএফ বাইক নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো দেখুন একদম নিউ কন্ডিশনের। এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন, এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন। দর্শক আপনাদেরকে চাকাটা দেখাচ্ছি, একদম দেখুন। এটা হচ্ছে পেছনের ডিস্কের কন্ডিশন। দর্শক দেখুন মনো সাসপেনশন। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে messrs R S auto bike গ্যালারিতে। তো এই বাইকটা কিন্তু পার লিটার মাইলেজ পাবেন পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। এবং ঘরে বসে এই বাইকটা আপনারা কিনতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার messrs R S auto bike gallery. সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। তো দর্শক বাইকটা কিন্তু স্টার্ট করেছি, একদম নিউ কন্ডিশনের বাইক। তো দর্শক চলে যাবো প্রাইজে। লোকেশনটা আরেকবার বলছি, লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি তিন লক্ষ দশ হাজার টাকা। তারপর আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দেবেন, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ফেসবুক দেখে অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাকে বিশ্বাস করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।